চৈত্র মাস শুরু হতেই এলাকায় দেখা দেয় চরম জল সংকট। গত পঞ্চায়েত নির্বাচনে ভোট প্রচারে এসে জলের সমস্যা সমাধান করিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন জেলা পরিষদের সদস্য। কথা দিয়েছিলেন তাকে ভোট দিয়ে নির্বাচিত করলে এলাকাবাসীর জলের সমস্যা দূর করে দেবেন। এলাকার মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, যেমন কথা তেমন কাজ। শুক্রবার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামে ফিতে কেটে সাবমার্সিবলের শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। এতে খুশি এলাকার মানুষজন। রবিউল বাবু বলেন, জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের 3,39,764 টাকা বরাদ্দে একটি সাবমার্সিবলের শিলান্যাস করা হলো। পাশাপাশি এদিন রনথল গ্রামেও 3,20,754 টাকা বরাদ্দে একটি সাবমার্সিবলের শিলান্যাস করা হয়। গহিলার বাসিন্দারা জানান, চৈত্র মাস শুরু হতেই এলাকায় জলস্তর অনেকটা নিচে নেমে যায়, নলকূপে জল ওঠে না। এতে প্রায় 300টি পরিবার চরম জলসংকটে পড়ে। প্রায় 2 কিলোমিটার দূরে স্বরূপগঞ্জ ও খরবা এলাকা থেকে জল নিয়ে আসতে হয় তাদের। গত পঞ্চায়েত নির্বাচনের সময় ভোট প্রচারে এসে জেলা পরিষদের সদস্য রবিউল ইসলাম জলের সমস্যা দূর করে দেওয়ার কথা দিয়েছিলেন। এলাকাবাসীকে দেওয়া কথা রাখলেন সে। তবে এতে অনেকটাই জলের সমস্যা দূর হবে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আমি 2023-এ পঞ্চায়েত নির্বাচনে যখন দাঁড়াই, যখন ভোট চাইতে এসেছিলাম এই এলাকায়, তো এখানে অনেক জায়গায় পাটের জমি, রাস্তাঘাটেরও সেরকম একটা পরিবেশ পরিস্থিতি ছিল না। তো প্রত্যেকটা বাড়িতে যখন যাই সব মানুষের একটাই দাবি দেওয়া ছিল, এখানে প্রায় টোটাল গ্রামটাতে 300 পরিবার, তাদের একটাই দাবি ছিল এখানকার মানুষ যখন চৈত্র বৈশাখ মাস এই সময়টাতে এনাদের জল আনতে যেতে হয় স্বরূপগঞ্জ, মানে চাঁচল পাট, চাঁচল 1 নম্বর ব্লক যে অংশটা সেখানে যেতে হয়। মানে এতটা জলের এখানে সমস্যা ছিল। মনের মধ্যে তখনই স্থির করেছিলাম যদি আমি জনগণের দোয়া আশীর্বাদ নিয়ে মালদা জেলা পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হই, তাহলে প্রথম অবস্থায় এই গহিলা মানুষের জন্য এটা অত্যন্ত মানে গ্রামীণ রুরাল এরিয়া এবং এসসি অধ্যুষিত এলাকা, মানে সমস্তটা এখানে কিন্তু শিডিউল কাস্ট মানুষ বসবাস করে। তো প্রথমেই আমার টার্গেট ছিল যে যদি আমি জিতে যাই, ফার্স্ট পদক্ষেপ নিয়ে কিন্তু প্রথম যা কাজ হবে এখানে কিন্তু গহিলার এই মাটিতে, এখানে বিশাল বড় একটা মাঠ আছে এবং এখানে সব খেটে খাওয়া মেহনতি গরিব মানুষ এরা বসবাস করে। এরা যে একটা টিউবওয়েল বসাবে সেটা কিন্তু এদের সামর্থ্য সেরকম মানে কুলে আসে না, দিন আনে দিন খায় এরকম একটা পরিস্থিতি। মনের মধ্যে স্থির করেছিলাম যে জেলা পরিষদে যখন প্রথম ফান্ড পাবো, আমাদের যা জেলা পরিষদ মেম্বারদের যা ভাগ, প্রথম অ্যাকশন প্ল্যানে ধরে এদের কাজটা কিন্তু করবো। যাকে মালদা জেলা পরিষদ কর্তৃক 39,764 টাকা ব্যয়ে আজকে আমি শুভ শিলান্যাস এখানে করলাম। আজকে এখানকার অনেক মা বোনেরা, দিদিরা, চাচিরা আছেন, অনেক গণ্যমান্য ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ মানুষরা আছেন। এখানে অনেক সমাজসেবী আমার দিদি, আমার পার্শ্ববর্তী জেলা পরিষদ বন্দনাদি, আমার পাশাপাশি চাঁচল যে পাটটা, চাঁচল 1 ব্লক যেটা পড়ে মহানন্দপুর সেক্টর, উনাকেও ডেকেছি। যেহেতু উনার আর আমার পাটটা এক জায়গায়, উনিও আমাদের মধ্যে আছেন, ওনার হাজব্যান্ড আছেন। আমাদের এখানে মিন্টু আলম সমাজসেবী, আমাদের বাচ্চু ভাই সমাজসেবী থেকে নিয়ে শুরু করে অনেকেই আমরা এখানে গ্রামের, এখানে অত্র এলাকার মানুষ, গ্রামের মানুষ খুবই খুশি যে আজকের দিনে এরকম একটা কাজ ওরা পেয়ে খুব খুশি যে আগামী দিনে জলের যে সংকট যেটা ছিল সেটা হয়তো তাদের পূরণ হবে। হয়তো নিশ্চয়ই আজ জেলা পরিষদের মেম্বার হিসাবে এখন আমি কতটা করতে পেরেছি সেটা ওনারাই বলতে পারবেন। আমি ওনাদের পাশে আছি, ওনাদের পাশে থাকবো। যখন এই বিপদ আপদ যে কোনো বিষয়ে যতটা আমার দিক দিয়ে আমি কিন্তু ওনাদের হেল্প করব।
গ্রামবাসী আরও কিছু দাবি করছেন যে রাস্তাঘাট এখনো নাকি উন্নত হয়নি, বর্ষা হলেই কাদা জমে যাচ্ছে রাস্তাঘাটে।
আমি তো প্রথমেই বললাম যে আমি যখন এসেছিলাম এই যে পাড়ার এই রাস্তাটা দেখছেন পুরোটা পাট চাষ ছিল তখন, এবং আমি নিজেও ওই পাটের মধ্যে আল ধরে ধরে আমিও কিন্তু গেছি কাদার মধ্যে, মানে জুতো খুলে যেতে হয়েছে কোনো সময়, জুতো পরে এরকম একটা পরিবেশ পরিস্থিতি, মাঠের সাইড দিয়ে বাড়িগুলোতে ঢুকেছি তখনও কিন্তু এরকম একটা পরিস্থিতি। নিশ্চয়ই আমার দিক দিয়ে যতটা সম্ভব আজকে হয়তো প্রথম এই সময়ের মধ্যে একটা দিয়েছি, আগামী তো নিশ্চয়ই সেগুলো আমি চেষ্টা করব যথাসাধ্য যতটা হয় আমার দিক দিয়ে জেলা পরিষদের পক্ষ থেকে আমি করে যাব।
গ্রামবাসীরা লাইটেরও দাবি করছেন যে সন্ধ্যা হলেই অন্ধকার ডুবে যাচ্ছে গ্রাম।
হ্যাঁ, এখানে অনেক পূজার্চনা অনুষ্ঠান হয়, এখানে মেলা টেলাও বসে এই সেক্টরটাতে। ওনারা আমাকে আজকে বললেন, আজকে যেহেতু প্রথম বললেন, আমি বললাম যে এইখানকার এই যে জায়গাটা, এটার মৌজা, জেল নাম্বার এবং দাগ নাম্বার, নেক্সট যে আমার যখন অ্যাকশন প্ল্যানটা ধরবো আর্থিক বছরে ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বর, ডিসেম্বরের দিকে, তখন নিশ্চয়ই আমি এটাকে ঢুকিয়ে দিব। আগামীতে নিশ্চয়ই চেষ্টা করব আগামী দিনের যা ওনাদের দাবি এবং ডিমান্ড যেটা, সেটারও অবশ্যই ব্যবস্থা আমি করার চেষ্টা করব।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।
সরিবন থেকে আমরা জল বয়ে এনে খেতাম। এখান থেকে আমাদের প্রায় 1 কিলোমিটার দূরে পড়তো, খরবা থেকে আমাদের দূর হতো। সরিবন থেকে আমাদের জলে খুবই সংকট দেখা দিত। জল আমরা প্রত্যেক 3-4 মাস ভরে জল বয়ে খেতাম, না কলের আর কোনো একদমই থাকতো না।
তো এখানে আপনার কতটি পরিবার বসবাস করছিলেন প্রায়?
আমরা প্রায় এখন ধরো এখান থেকে 300-400 বাড়ির মতো বসবাস করছি।
তো আপনারা কি সারা বছরই কি জল বাইরে থেকে বয়ে নিয়ে আসেন?
হ্যাঁ, বয়ে নিয়ে আসি প্রত্যেক বছরই এই খরার সময়।
কিলোমিটার রাস্তা হেঁটে যেতাম জল আনতে। সব থেকে আমাদের এই বৈশাখ মাস পড়তে পড়তে আমাদের বেশি জলের কষ্ট, মানে সবারই এই মাসটা পড়তে পড়তে। তার জন্য
প্রায় কতটি পরিবারে আপনি এই জলকষ্টে ভুগতেন?
প্রায় 400।
বলছি কতদিন ধরে আপনাদের এই সমস্যা?
আমাদের প্রায় অনেক বছর হলো, প্রায় অনেক বছর হয়ে গেল।
বলছি এই সমস্যার সমাধান হলো কি আপনাদের?
হ্যাঁ, হলো।
কিভাবে সমাধান হলো?
এই জল যে দিল জেলা পরিষদ থেকে জল দিলতে, ওটাই।
আপনাদের পাড়াতে কি সাবমার্শাল বসানোর ব্যবস্থা করেছে?
হ্যাঁ,
কে বসে দিল আপনার পাড়াতে?
রবিউল ইসলাম।
আপনার নাম?
সুমতি দাস।
বলছি এই যে আপনাদের পাড়ায় এখন পরিশুদ্ধ জল পাবেন, আপনারা কতটা খুশি?
আমরা অনেক খুশি পেয়েছি জল পেয়ে।